আমি বানাবো মশলা পনির। এই যে পনির কেটে নিয়েছি টুকরো করে, ক্যাপসিকাম কেটে নিয়েছি, এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর টমেটো বাটা আছে, আর এখানে মশলা আছে, বিভিন্ন মশলা আমি এর থেকে নিয়ে নেব। আমি এর মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণও দিয়ে দেবো। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো একটু লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, আমি এবারে তুলে নেব। আমি একটু বেশি তেল দিয়েছি একেবারে, এবারে আপনারা চাইলে অল্প তেল দিয়েও ভাজতে পারবেন। আমি এই পনির ভেজে যে তেলটা বেঁচেছে এর মধ্যে আমি সব দিয়ে দেবো। শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, পেঁয়াজ, আদা রসুনটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরে, ধনে, টমেটো, সামান্য জল, সামান্য লবণ, একটু ঢেকে দেবো। এবার আমি এটা খুলে নেব। অল্প একটু চিনি দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আমি এবারে পরিমাণ এবারে একটু ঢেকে দেবো। এবার আমি এটা খুলে নেব। এই পনিরগুলো দিয়ে, পনিরগুলো খুব সফট আছে, খুব একটা শক্ত নয়। এবারে ওপর থেকে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এবার আমি এটা দেখে নেবো।
অল্প করে দাও।
গরম মশলা দেবো।
গ্রীন চিলি মশলা পনির হয়ে গেছে। এটা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে, ভীষণ টেস্টি। একবার বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।